আসসালামু আলাইকুম। আজকে যে আলোচনাটা সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে সেটা হলো তারেক রহমান দেশে না ফেরা নিয়ে জামায়াতের মন্তব্য এবং এই বিষয়ে ডক্টর মির্জা গালিব যে বিশ্লেষণটা দিয়েছেন। মির্জা গালিব প্রথমেই যে মূল কথাটা বলেছেন সেটা হচ্ছে তারেক রহমান দেশে ফিরবেন, এটা গণ অভ্যুত্থানের পর মানুষের একটা স্বাভাবিক আশা ছিল, কিন্তু এখনো পর্যন্ত তিনি আসেননি। এ কারণে মানুষের মধ্যে প্রশ্ন তো উঠছেই, আর ঠিক সেই জায়গাটাই ব্যবহার করছে জামায়াত। গালিব বলেছেন জামায়াতের নেতাদের মন্তব্যগুলো আসলে জনমনের প্রশ্নের সঙ্গেই সম্পর্কিত। তারেক রহমানের না ফেরা তিনভাবে ব্যাখ্যা দিয়েছেন তিনি। গালিব একদম পয়েন্ট আকারে ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত, তারেক রহমান কখন দেশে আসবেন এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা নিয়ে অন্য কারো মন্তব্য করা একেবারেই শোভন নয়। তবে রাজনৈতিক প্রতিপক্ষ অবশ্যই এই বিষয়টা ব্যবহার করবে। দ্বিতীয়ত, তিনি যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশে এলে দল সংগঠিত হবে, নেতৃত্ব আরও শক্ত হবে, কিন্তু এটাও দলের ভেতরের বিষয়, বাইরে থেকে প্রশ্ন তোলা খুব যুক্তিসঙ্গত নয়। আর তৃতীয়ত, জাতীয় নিরাপত্তার যে বিষয়টা, এটাই সবচেয়ে আলোচনার অংশ। তারেক রহমান বলেছেন দেশে আসার সিদ্ধান্ত তার একার হাতে নেই। এখন প্রশ্ন আসে, কেন নেই? কোনো নিরাপত্তাজনিত কারণ আছে কি? এ ব্যাপারে গালিব বলেছেন তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হলে সিদ্ধান্ত নিতে না পারা এটা রাষ্ট্রের নিরাপত্তা বা বড় কোনো ঝুঁকির ইঙ্গিত হতে পারে। এটা নিয়ে জনগণ প্রশ্ন তুলতেই পারে, এটা ভ্যালিড প্রশ্ন। এখন আসি জামায়াত কেন এটা নিয়ে কথা বলছে। এ ব্যাপারে গালিব বলেছেন যে জামায়াত আসলে তারেক রহমানের নেতৃত্বের দুর্বল জায়গাটাকে ব্যবহার করতে চাইছে। রাজনৈতিকভাবে এটা খুব অস্বাভাবিক না, সব দল তাই করে, কিন্তু দুই দিক থেকে এটা ঠিক শোভন নয়। প্রথমত সেন্সিবল জায়গা থেকে, আর দ্বিতীয়ত বড় দুই দলের গণতান্ত্রিক সৌন্দর্যের জায়গা থেকে। অর্থাৎ রাজনীতি হিসেবে ঠিক আছে, কিন্তু নৈতিকভাবে এটা খুব একটা সুন্দর না। এখন জামায়াত নেতাদের বক্তব্য নিয়ে যদি আমি বলি, জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম কিন্তু বলেছিলেন যে আঠারো কোটি মানুষকে রেখে যারা বিদেশে থাকে তারা দেশপ্রেমিক নয়। আর জামায়াতের নেতারা কখনো পালায়নি, বরং অনেকেই বিদেশ থেকে এসে দেশে এসে ফাঁসির মঞ্চে গেছে। যারা ইংল্যান্ডের নাগরিকত্ব নিয়ে আছে তারা দেশে আসতে ভয় পায়। এই বক্তব্যগুলোই এখন সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্কের মূল কারণ। এখন আমি যদি বলি যে গালিবের এই বক্তব্যের জায়গাগুলো, যে জায়গাগুলো থেকে যৌক্তিক, তাহলে আমি বলবো জনগণের প্রশ্ন থাকার যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু একদম স্বাভাবিক। তিনি বলেছেন জনগণ ভাবছে গণ অভ্যুত্থানের পরে তারেক রহমান দেশে আসছেন না কেন। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক কথা, কারণ বড় রাজনৈতিক পরিবর্তনের সময় মানুষ তাদের নেতাদের উপস্থিতি আশা করে। দ্বিতীয় যে বিষয়টা গালিব বলেছেন যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দেশে তিনি যদি ফিরে আসেন তাহলে নেতৃত্ব আরও শক্ত হবে, এটাও কিন্তু যৌক্তিক, কারণ রাজনৈতিক দল সাধারণত চায় নেতা ফিজিক্যালি উপস্থিত থাকুক। আর তৃতীয় যে জিনিসটা আসছে সেটা এই যে নিরাপত্তাজনিত যে প্রশ্নটা, এটাও কিন্তু যুক্তির বাইরে নয়, কারণ তিনি বলেছেন যে তারেক রহমান বলেছেন সিদ্ধান্ত তার নিজের হাতে নেই। এটা স্বাভাবিকভাবেই বড় একটা প্রশ্ন তৈরি করে জনমনে। একজন সম্ভাব্য প্রধানমন্ত্রী যদি নিজের রিটার্ন ডিসিশনও নিতে না পারেন, তাহলে নিরাপত্তা, রাজনীতি, ঝুঁকি সবই আলোচনায় আসবে। এটাই যৌক্তিক প্রশ্ন। এখন পরিস্থিতি এমন, তারেক রহমান দেশে কেন আসছেন না, সিদ্ধান্ত কার হাতে, নিরাপত্তার কোনো ব্যাপার আছে কিনা, জামায়াত কেন মন্তব্য করছে, এসব প্রশ্ন মানুষের মধ্যেই ছিল। গালিব শুধু সেই প্রশ্নগুলোকে একটা বিশ্লেষণধর্মী ফ্রেমে তুলে ধরেছেন। রাজনীতি সবসময়ই বহুস্তর, আর জনগণের মধ্যে আলোচনা হওয়াটাই স্বাভাবিক। সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার, বাংলাদেশের রাজনীতি এখন খুবই সংবেদনশীল একটা মোড়ে দাঁড়িয়ে আছে। কেউ দেশে ফিরবেন কি ফিরবেন না, এটা শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু নয়, এটা দল, রাজনীতি, নিরাপত্তা সবকিছুর সঙ্গে জড়িয়ে যায়। আর যখন কোনো নেতাকে নিয়ে জনগণের মনে প্রশ্ন থাকে, স্বাভাবিকভাবেই সেই জায়গা অন্য রাজনৈতিক শক্তিরা কাজে লাগাবেই। কিন্তু দিনের শেষে চূড়ান্ত সিদ্ধান্ত জনগণের হাতেই। তারা দেখছে, বিচার করছে, মনে মনে হিসাবও করছে। রাজনীতি যত জটিলই হোক না কেন, জনগণের চোখ কিন্তু কিছুই এড়ায় না। পরবর্তী আপডেটে ফিরবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।